একটি ছোট্ট গ্রামে বাস করত গোপাল নামের এক সাদাসিধে মানুষ। তার পেশা ছিল কৃষিকাজ। সকালে সূর্য ওঠার আগেই সে মাঠে চলে যেত আর সারাদিন হাড়ভাঙা খাটুনি করে সন্ধ্যায় বাড়ি ফিরত। গোপালের পরিবারে ছিল স্ত্রী সরলা, ছেলে রাজু আর এক বৃদ্ধ মা। গোপালের খুব বেশি জমি ছিল না, মাত্র দেড় বিঘা। সেই জমিতেই ধান, সবজি চাষ করে কোনো রকমে সংসার চলত। আর ছিল দুটি গরু, যাদের সে সন্তানসম ভালোবাসত। গোপালের বড় স্বপ্ন ছিল তার ছেলেকে ভালো মানুষ বানানো, শিক্ষিত করা। নিজে কোনোদিন স্কুলের দরজায়ও পা রাখেনি, কিন্তু সে জানত জ্ঞানই মানুষের বড় শক্তি। রাজু ছিল মেধাবী, স্কুলে ভালো ফল করত, কিন্তু বই খাতা কেনার টাকাও জোগাড় করতে গোপালকে অনেক সময় গরু বিক্রয় করার কথাও ভাবতে হতো। তবুও গোপাল হাল ছাড়ত না। সে বিশ্বাস করত, আজ যদি কষ্ট করে ছেলেকে মানুষ করতে পারে, একদিন রাজুই তাদের সব দুঃখ ঘোচাবে। এক বছর খুব খারাপ সময় এলো। বৃষ্টি হলো না ঠিকমতো, ফলে ফসলও তেমন হলো না। বাজারে জিনিসপত্রের দাম চড়ল, আর বাড়ল গোপালের চিন্তা। রাজুর তখন দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা। বই খাতা, কোচিং, পরীক্ষা ফি সব মিলে টাকার দরকার। অনেক ভেবেচিন্তে গোপাল সিদ্ধান্ত নিল, তার প্রিয় গরু দুটি বিক্রি করবে। যেদিন গরু নিয়ে হাটে যাচ্ছিল, গোপালের চোখে পানি। মনে হচ্ছিল নিজের দুই সন্তানকে বিদায় দিচ্ছে। কিন্তু রাজুর ভবিষ্যতের কথা ভেবে সে শক্ত হল। হাটে গরু দুটি ভালো দামেই বিক্রি হলো। সেই টাকায় রাজুর সব খরচ মিটিয়ে দিল সে। সময় গড়াল, রাজু পরীক্ষায় খুব ভালো ফল করল। পরে কলেজে, তারপর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো স্কলারশিপে। ধীরে ধীরে সে বড় হলো, উচ্চশিক্ষা নিয়ে একদিন সরকারি চাকরি পেল। গ্রামের সবাই গোপালকে নিয়ে গর্ব করত।